এই পাশে স্যার বিছানা চাদর উল্টানো, আর এই কর্নারে ওয়ালের সাইডে কর্নারে স্যার পোশকটা উল্টানো। তখন আমি কই আমার রুম তো আমার মা, মানে আমার রুমে কি লাগবে, পানি লাগবে, ফ্রেশ লাগবো, সব কাজের লোক দিয়ে করে নাকি দিনের বেলা যাওয়ার আগে যে শৈলের এই খাতা এটা গায়ে দিবে, এটা ধুয়ে নিবি, বিশেষ চাদর এটা আজকে শেষ করিয়ে লাইস, এটা তো বেশি একটা ইয়ে করে না, কেন স্যার আমরা ব্রিক পেলে সারাদিন ধুলাবালি থাকে, মাথা অনেক সময় স্যার রাবিশ থাকে, তো বেশি একটা লাগে। এইভাবে আমার রুম তো এই হওয়ার কথা না। আমি স্যার ওইখান থেকে এসে আমার মার রুমটা একবার আমি চোখটা আমার গ্লাসের কাছে, একবার গ্লাসের স্যার কাছে আইনা আমি আমার মার রুমের স্যার লাইট বন্ধ, সামনের রুমের লাইটটা দেওয়া। যখন আমার মার রুম আমি যখন দেখলাম যে স্যার খাটে কিছু দেখা যায় না, ওই দরজাটা স্যার এই জানলাটা বরাবর দরজাটা খোলা। এরপরে আমি মা ও মা, মা ও মা, মার কোনো সারা শব্দ নেই। তখন স্যার আমার মানে আমার কিরম তো লাগতেছে, আমার মা তো জীবন আমি আসা ছাড়া আমার মা দরজা খুলি খাবার তো নিয়ে আই, খাবার স্যার ওভার যদি হয় তখন এটারে ওই রুমে স্যার ফ্রিজে রেখে দেয়, বা তখন আমি দাঁড়ানো থাকি, বা আমার কোনো কাজে যদি আমি বাইরে আমার মা আমার পিছিয়ে দাঁড়ানো থাকে। পরবর্তী স্যার আমি কি করলাম, এই গেটের তালা আবার খুললাম, খুলে আমি গেছি গেটের টান দিয়ে আমি এদিক দিয়ে এলাম। এদিক দিয়ে আসার পর স্যার এদিকে সব অন্ধকার, এখানে লাইট কি আমার মা আজকে দিছে না দেন স্যার, আমি তো আজকে বাড়িতে আসিনি, আমি তো বলতে পারতাম না। এদিকে আমার একটা লাইট আছে, কিন্তু লাইটটা আজকে জ্বালানো না। আমি এখানে এসে এখানে আমার একটা বাথরুম আছে, বাথরুমের কাছে আসলে ওই দরজার আলো একটু বাইরে যেতেছে, ওইখান থেকে আমি মা ও মা, মা ও মা, যখন আমার মা কোনো সারা শব্দ পাই না স্যার, আমি দরজা যখন ঢুকলাম মা ও মা, মা ও মা আরো জোরে, আমি আমার মার রুমের দিকে আই, আমার মার খাটে কেউ নেই। পরবর্তী স্যার আমি আমার রুমটার দিকে ঢুকে দেখি আমার আলমারিটা ভাঙা। সাথে সাথে আমার ছোট মোবাইলটা, আমার দুটো মোবাইল, একটা টাচ মোবাইল একটা বটম মোবাইল, আমি আমার এই মোবাইলটা দিয়ে আমার জ্যাঠতো ভাই সর্বপ্রথম এরা আমি কই ইমরান রে আমার বাড়িতে ডাকাতি হয়েছে, আমার মারা ভাই না রে ভাই। এই আমার কাছ থেকে সর্বোচ্চ 4 থেকে 5 মিনিট সে আমার থেকে গেছে মাত্র, আমার মারা ভাই না, তারও আবার সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের ভিতরে আমার বাড়িতে আমি আমার মারা ভাই না পাই না কই স্যার, আমি চিৎকার দিয়ে এই একটা বাথরুম, ওইদিকে একটা বাথরুম, আমার বাথরুমটা স্যার লক হয়েছিল, তারপর আমার বাথরুমটা খুললাম, ওইদিকে একটা চারটা বাথরুম স্যার, আমি এগুলো সব সাইড দিলাম। দেওয়ার পরে স্যার এই আমার যে রুমটা, আমার রুমের এখানে আমার যে ভাঙ্গা ছিল ওই এখানে ছোট একটা টেবিল ছিল, টেবিলে দেখলাম লাল একটা ব্যাগ পরে রয়েছে। আর এইদিকে দেখলাম আমার মা যে ডয়ের গুলো স্টল আলমারি, আমার মা দুটো এইখান দিয়ে লম্বা একটা ইয়ে আছে, ওয়ার্ডরোবের মতো একটা স্টল আলমারি আছে, এটা ব্যবহার করে, আর খাড়া একটা স্টল আলমারি ব্যবহার করে। আমার মা স্টল আলমারি সব খোলা, মানে নিচেরটা নিচে যে তিন খোপ, এই তিন খোপ খোলা। আর আমি যেটাতে টাকা আমি যেটা স্যার টাকা রাখি ওটার উপর হইলো আমার দলিলপত্র, কাগজপত্র, নিচে মাঝখানে হইলো দ্বিতীয় নম্বরটা হইলো আমার, আপনার দেখেন স্যার, দেখবেন আমার ব্যাংকের যত চেক বই আছে, টাকা পয়সা আছে, আমার পাসপোর্ট, আমার আইডি কার্ড, আমার মার আইডি কার্ড, আমার ফ্যামিলির সকলের আইডি কার্ড আমার কাছে রাখি এখানে মধ্যে আমার এখানে। কেন আমার বিভিন্ন, আমার বাপ মারা যাওয়ার পরে আমাদের অনেক, আমার বাপের নামে লাইসেন্স ছিল বা এগুলোর সবাই অংশীদার ইয়ে হয়েছে, এগুলো স্যার ওই বিভিন্ন কাজে সকলের ছবি লাগে বা আইডি কার্ডের ফটোকপি লাগে। এই আমার এই প্রয়োজনীয় কাগজপত্রগুলো যেটাতে আমি টাকা রাখি ওইটাতে স্যার। আমি এখানে আসছি, আসার পরে এগুলো সব খোলা দেখছি স্যার। খোলা দেখার পরে আমি চিৎকারের লগে আমার সকল দিকে লোক আছে, সকলে স্যার আমার মারে পিছিয়ে দিয়েছে, আমার মারা না, কেউ স্যার ওইদিকে ঢুকছে, কেউ এইদিকে ঢুকছে, কেউ ঢুকি দেখে, কেউ আসে এখানে দেখে যে ভালোভাবে অন্ধকার ছিল তো, মোবাইলে আলো মারছে, লাইটে আলো মারছে, দেখে যে এখানে রক্ত ভরে নিচ্ছে। রুমা আসছে, এসে দেখে স্যার বালিশে স্যার দেখছেন না স্যার রক্তাক্ত। পরবর্তীতে এখানে আসছে স্যার, আমি তো ঢুকি, আমি আর 1 মিনিটের ভিতরে চিৎকার দিয়া আজ একটা বাইরে বা আমার এখান থেকে একটা বাড়ি আছে, এখান থেকে সবাই এই 4-5 মিনিটের ভিতরে আমার বাড়িতে সকল লোক চলে আসছে স্যার। আমার শত্রু আছে, আমার মাকে স্যার তারা হত্যা করছে স্যার। 24 ঘন্টার ভিতরে স্যার আমি আপনার সহযোগিতা স্যার, আমার বিচার চাই স্যার। আমার মা স্যার, আমার মা এমন একটা মহিলা স্যার, এই গ্রামের অনেক লোক আছে এখানে জিজ্ঞেস করেন স্যার, আমার মা আমার বাপে স্যার অনেক কষ্ট করছে। আমার মা এই ফ্যামিলি আজকে আমার মার কারণে আমরা স্যার 2-4 পয়সার মালিক স্যার। আমার এই মা স্যার কখনো এই গ্রামে 50 বছর হবে স্যার এই গ্রামে বসবাস করে, এই গ্রামে বিয়ে হয়েছে আসছে স্যার, কখনো কোন একটা লোক স্যার বলতে পারবে না কোনোদিন কারোর সাথে বিগত হয়েছে স্যার। আজকে স্যার, আজকে আমার মা আমার বাড়িতে যদি স্যার ডাকাতি করতে আসতো স্যার, তাহলে তো আমি আমার এই স্টলমারিতে আমি দেখছি বাংলা, আমি দেখছি একটা ব্যাগ এখানে পড়ানো। এখন আমার ওয়াইফ গয়না রাখছে, আমি তো আর জানি না কোন দিক দিয়ে রাখছে বা কিসে রাখছে। তা আমার একটা ধারণা ছিল হয়তো এটা ভাঙছে বা গয়না যদি থাকে গয়না তো অবশ্যই। এখন আমার ওয়াইফ গয়নাও পাইছে, আমার ভাবি গয়না পাইছে স্যার। স্যার এই জিনিসটা স্যার এমনি পুরো পরিকল্পিত স্যার, আমার খুন করতে আসছে স্যার, আমার মারে খুন করতে আসছে, আমার ভাই না স্যার, আমার মারে খুন করে চলে গেছে স্যার। স্যার আমি আপনার কাছে স্যার সুস্থ একটা বিচার চাই স্যার। 24 ঘন্টার ভিতরে স্যার তারা এই অপরাধ করছে স্যার। স্যার আপনি যত সহযোগিতা স্যার আমার করার দরকার স্যার, আমি আপনার কাছে আশাবাদী স্যার, আপনি আমার করবেন, আমার এই বিষয় আছে স্যার। আজকে স্যার এই সময়ের ভিতরে সকল বাহিনীর লোক আমার বাড়িতে উপস্থিত স্যার, এটার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ স্যার। সঠিক যে খুনি স্যার, আর যেন কোনো সন্তান এরকম ভাবে স্যার মাকে না হারা স্যার। স্যার আপনার কাছে আমি এটা সঠিক তদন্ত সঠিক বিচার চাই স্যার।